নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত। আমি Suman Chattopadhyay. কথাটা যদি সংসদে দাঁড়িয়ে তার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ফুলিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলতেন অথবা তার বিশ্বস্ত সহযোগী অমিত শাহ, তাহলে তার মাত্রা এবং তাৎপর্য একটা ভিন্ন জায়গায়, ভিন্ন উচ্চতায় পৌঁছতে পারত। কিন্তু আমার মতে তাদের যে কাজটি করা উচিত ছিল সেটা সরসংচালক মোহন ভাগবত করে দিচ্ছেন। একবার নয়, গতকাল মিলিয়ে পরপর দুবার। কি বলেছেন ভাগবত, তার মধ্যে যাওয়ার আগে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে গত বারোই ডিসেম্বর আপনাদের স্মরণে থাকবে যে আমাদের নতুন প্রধান বিচারপতি একটি আদেশ দিয়ে বলেছেন গোটা দেশ জুড়ে মসজিদের তলায় মন্দির আছে বলে যে হুজুকের খেলা শুরু হয়েছে এবং অসংখ্য ছোট ছোট দেওয়ানি আদালতে গিয়ে আবার নতুন করে সার্ভে করার দাবি জানানো হচ্ছে, সেগুলো তিনি আপাতত বন্ধ করে দিয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন যে কোনো সিভিল কোর্ট এ সংক্রান্ত কোনো মামলা শুনতেও পারবে না এবং সার্ভের অর্ডারও দিতে পারবে না। এইরকম একটি আবহে গতকাল ব্যাটনটা নিজের হাতে নিয়েছেন মোহন ভাগবত। তিনি পুনেতে গিয়েছিলেন, তার এই একটা লেকচার সিরিজ আছে যার নাম হচ্ছে ইন্ডিয়া the বিশ্বগুরু। এটা হচ্ছে যেখানে লেকচার সিরিজটার নাম হচ্ছে সহজীবন ব্যাখ্যানমালা। সেখানে গিয়ে গিয়ে দ্ব্যর্থহীনভাবে তিনি বলেছেন যে এইভাবে যে মন্দির মসজিদ খেলা ভারতবর্ষে নতুন করে শুরু হয়েছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন। আচ্ছা, এটা হচ্ছে কেন? তার মতে অযোধ্যায় রাম মন্দির একবার নির্মিত হওয়ার পরে অনেকেই ভাবতে শুরু করেছেন যে এই ধরনের বিতর্ককে নতুন করে উস্কে দিয়ে তারা হিন্দুদের নতুন নেতা সাজতে সাজবেন।
কিন্তু সেটা হবার নয়। তিনি বলেছেন ভারতবর্ষ যে সর্বধর্ম সমন্বয়ের দেশ এবং আমরা যে সব ধর্ম একসঙ্গে সুস্থ, শান্তিপূর্ণ, সম্প্রীতি আবহে বাস করতে পারি, সেটাই গোটা বিশ্বকে আমাদের দেখাতে হবে। সেটাই হচ্ছে ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেছেন ভারত হচ্ছে, ভারতীয় সমাজ হচ্ছে বহুজাতিক, it is a pluralistic society, এবং যেখানে Christmas is celebrated in Ramakrishna Mission, তার মানে we can do this because we are Hindus. বলছেন এটাই হচ্ছে ভারতবর্ষের সনাতন ঐতিহ্য। আমরা পরস্পরের সঙ্গে ভাব ভালোবাসা করে দীর্ঘদিন ধরে একসঙ্গে আছি, একদিন দুদিনের ব্যাপার তো নয়। আমরা যদি সেই সম্প্রীতির আবহ অক্ষুণ্ণ রাখতে চাই, তাহলে তার তো একটা মডেল খাড়া করতে হবে, যে মডেলটা দেখে বাকি বিশ্ব আমাদেরকে বিশ্বাস করবে এবং এই দৃষ্টান্ত দেখে উদ্বুদ্ধ হবে। সুতরাং আমরা রাম মন্দির করেছি বলেই আমাদের বাকি সমস্ত মসজিদের তলায় একটা করে শিবলিঙ্গ খুঁজে বের করার হুজুগ শুরু করতে হবে, এইসব চলবে না। রাম মন্দির হয়েছিল ভিন্ন পরিপ্রেক্ষিতে, তার কারণ গোটা হিন্দু সমাজ একসঙ্গে একেবারে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত রামের নামে ওই মূর্তি ওখানে চেয়েছিল। কিন্তু বাকি সবকিছুর ক্ষেত্রে সেই কথা প্রযোজ্য নয়। তিনি বলছেন every day a new matter is being raked up. How can this be allowed? This cannot continue. India needs to show that we can live together. এই যে কথাটা, এই কথাটার একটা স্যালুটারি এফেক্ট অবশ্যই সংঘের সঙ্গে যুক্ত যেসব সংগঠন আছে তাদের উপর পড়তে বাধ্য। কেননা আরএসএস, আপনারা আপনাদের মধ্যে যারা যতই নিন্দুক হোক না কেন, একটা কথা জানবেন যে আরএসএস খুব অনুশাসিত একটা সংগঠন এবং সরসংঘ চালক What is Pope to the Christian, Mohan Bhagwat is to the Sangh Parivar. সুতরাং তিনি যদি কোনো কথা বলেন তাহলে এটাকে মানতেই হবে। তিনি বলছেন যে some groups that came from outside brought with them staunchness and they want their old rule to return, he said. But now the country runs as per the constitution. সংবিধান নিয়েই তো এতদিন ধরে অনেক কথা আমরা শুনলাম। এর পরিপ্রেক্ষিতে এই সংবিধানে কি বলা আছে যে না, এদেশের নাগরিক তাদের পছন্দ মতো প্রতিনিধি নির্বাচিত করবেন যারা সরকার চালাবে। ওই যে the days of hegemony are gone, ওই যে একাধিপত্য প্রতিষ্ঠা করে রাখ দেশ চালাবো, সেই দিন আজ আর নেই। তিনি বলছেন যে the rule of Mughal Emperor Aurangzeb was characterized by such staunchness, though his descendant Bahadur Shah Zafar in eighteen fifty-seven banned cow slaughter. ইতিহাস থেকে এই দুটো উদাহরণ পাশাপাশি টেনে তিনি বলেছেন, হ্যাঁ, ঔরঙ্গজেব গোঁড়া উগ্রবাদী মৌলবাদী মুসলিম ছিলেন, ঠিক তেমনি আবার শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর কিন্তু আঠেরোশো সাতান্ন সালে গো হত্যা নিষেধ করার আদেশও দিয়েছিলেন। সুতরাং রাম মন্দির হয়েছে বলেই আমাদের আরেকবার করে তার পুনরাবৃত্তি করতে হবে শহরে শহরে, এটা কিছুতেই বরদাস্ত করা হবে না। এবং তিনি বলেন যে এই যে তারপর থেকেই this sense of আলগাবাদ, মানে হচ্ছে separatism, came into existence. As a result Pakistan came into existence. British শাসনের পরে কিভাবে কি হলো সেটা ইতিহাস বর্ণনা করে। তারপরে তার প্রশ্ন, এটা খুব interesting, who is a majority and who is a minority? এখানে সংখ্যাগুরুই বা কে, সংখ্যালঘুই বা কে? আমাদের সকলের সমান অধিকার। ভারতবর্ষের এই ঐতিহ্যটাই আমাদের প্রত্যেককে অনুসরণ করতে হবে এবং এটা অনুসরণ করতে হবে যে যার ধর্মীয় মত অবলম্বন করে।
The only requirement is to live in harmony and abide by rules and laws. বলছে ওসব চলবে না, আইনের শাসনই দেশকে চালাবে, শাসকের আইন বলে কোনো কিছু হবে না। দেখুন, মোহন ভাগবত এ কথা এর আগেও একদিন বলেছিল, দ্বিতীয়বার যখন বললেন তখন ধরে নিতে হবে এই যে একটা খেলা খেলা শুরু হয়েছে দেশে দশ বারোটা জায়গায়, দশ বারোটা ঐতিহাসিক মসজিদের তলায় মন্দির থাকতে পারে এই ধারণা নিয়ে আদালতে হাজির হওয়া, সেই প্রবণতা এর পরে নিশ্চয়ই রুখে যাবে বলে আমরা আশাবাদী। কিন্তু আমাদের দেশটা এমনই একটা দেশ যেখানে ওই না আচানো পর্যন্ত বিশ্বাস করা যায় না, কেননা এটা একদম ঠগের বাড়ির ভোজের ব্যাপার। নইলে উনিশশো একানব্বই সালের ওই আইন সর্বসম্মতভাবে পাশ হওয়ার পরেও কি করে এতগুলো বিবাদ সাম্প্রতিককালে মাথাচাড়া দিয়েছে? সবচেয়ে বড় সমস্যার ব্যাপার হলো এখন এত অসংখ্য হিন্দু সংগঠন তৈরি হয়েছে যাদের সঙ্গে কিন্তু কাগজে কলমে আরএসএস বা বিজেপি বা ইত্যাদিদের কোনো সম্পর্কই নেই। এখন তারা প্রত্যেকেই হচ্ছেন স্বয়ম্ভু, তাদের প্রত্যেকেরই এক একটা নিজস্ব করে দল আছে, কেউ নিজেদের সেনা বলেন, কেউ বাহিনী বলেন, কেউ কিছু বলেন। সুতরাং এদের সকলকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু আরএসএস এর নেই। আরএসএস এর যেটা আছে সেটা হচ্ছে এই প্রচেষ্টার পিছনে যে আরএসএস এবং তার শাখা সংগঠনগুলি নেই, এই বার্তাটাই পৌঁছে দেওয়া যথেষ্ট। এই বার্তা পেয়ে গেলে একবার আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য এইসব জায়গায় পুলিশের যা করণীয় পুলিশ তা অবশ্যই করবে বলে আমরা ধরে নিতে পারি। তবু একবার আপনাদের ঝালিয়ে নিচ্ছি আপনাদের সামনে যে বিবাদ কোন কোন মসজিদ নিয়ে এখনো চলছে এবং অসংখ্য দেওয়ানি আদালতে মামলা ঝুলে রয়েছে। এক নম্বর জ্ঞানবাপী মসজিদ, বেনারস। এই যে বিতর্ক সেটা বেশ কয়েক দশক ধরে চলে আসছে। হিন্দুদের দাবি হলো যে এই মসজিদ তৈরি হয়েছিল কাশী বিশ্বনাথ মসজিদ বা মন্দিরকে ভেঙে তার মাথার উপরে, যেটা এই মন্দির ভেঙেছিলেন আওরঙ্গজেব সপ্তদশ শতকে। একানব্বই সালে আদি বিশ্বেশ্বর নাম দিয়ে, ভগবানের নামে একটা স্যুট ফাইল করা হয় প্রথমে, যার থেকে বলা হয় যে এই মুসলিমদের এই কমপ্লেক্স থেকে বার করে দিতে হবে এবং মন্দিরকে তার আবার স্বস্থানে ফিরিয়ে এনে নতুন করে নির্মাণ করতে হবে। তারপর ব্যাপারটা বেশ কিছুদিন থেমেছিল। দু হাজার একুশ সালে পাঁচজন হিন্দু মহিলা বেনারসের একটা জেলা দায়রা আদালতে গিয়ে পারমিশন চান যে আমাদের ওই জ্ঞানবাপী মসজিদের মধ্যে পুজো অর্চনা করার অধিকার দিতে হবে। কেন না সেখানে নাকি শিবলিঙ্গের মতো দেখতে কিছু একটা পাওয়া গেছে। আমাদের বেনারস আদালত দু হাজার তেইশ সালের জুলাই মাসে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে নির্দেশ দিল যে আপনারা একটা এক্সটেন্সিভ সার্ভে করে সত্যি পূর্বাপর ঘটনাবলী কি ছিল সেগুলো সব ভালো করে যাচাই করে আপনারা একটা রিপোর্ট আমাদের এখানে জমা দিন। তারপরে এএসআই যে কনক্লুশনে এলো সেটা হচ্ছে যে হ্যাঁ, সত্যি ওখানে একটা লার্জ হিন্দু টেম্পল ছিল before the construction of the mosque. এবছর একত্রিশে জানুয়ারি বেনারসের জেলা আদালত, জেলা জজ তিনি সোজা হিন্দুদের প্রার্থনা করার এবং পুজো আর্চা করার ওই জ্ঞানবাপী মসজিদের চত্বরে সেটার অনুমোদন দিয়ে দিলেন। এরপরে জ্ঞানবাপী মসজিদ কমিটি সোজা হাজির হয় সুপ্রিম কোর্টে এবং গিয়ে বলে যে উনিশশো একানব্বই সালের এই আইন মানা হচ্ছে না, অতএব সুপ্রিম কোর্ট এই বিষয়ে হস্তক্ষেপ করুক। এই গেল জ্ঞানবাপীর প্রেক্ষাপট। এরপরে আসুন মথুরার শাহী ঈদগাহ মস্ক। এক্ষেত্রেও অনেকগুলো মামলা কৃষ্ণ জন্মভূমি শাহী ঈদগাহ জমি বিবাদ বলে অনেক মথুরার বহু ছোট ছোট আদালতে নানাবিধ কেস হয়ে আছে। কিন্তু একটা কমন ডিমান্ড হচ্ছে যে ওখানে তেরো দশমিক সাঁইত্রিশ একর কমপ্লেক্সে যে মসজিদটি তৈরি হয়েছিল সেটা আমাদের কাটরা কেশবদেব টেম্পল তার পাশেই হয়েছে, যেটা হচ্ছে শ্রী ভগবান কৃষ্ণের জন্মস্থান। অতএব দু হাজার কুড়ি সালে একদল হিন্দু পিটিশন করে বলল যে উনিশশো সাতষট্টি সালে মস্ক কমিটি এবং কৃষ্ণ জন্মভূমি সেবা সংঘর মধ্যে যে সমঝোতা হয়ে গিয়েছিল সেটাকে বাতিল করা বাতিল করে দেওয়া হোক এবং ওইখান থেকে মসজিদ সরিয়ে নেওয়া হোক। দু হাজার তেইশ সালের ছাব্বিশে মে এলাহাবাদ হাইকোর্ট আঠেরোটা যে পিটিশন মথুরার বিভিন্ন কোর্টে ছিল সবকটা একত্র করে নিজের কাছে নিয়ে আসে। তারপরে সেই বছরই চোদ্দই ডিসেম্বর হাইকোর্ট অর্ডার দেয় যে একটা কোর্ট মনিটর সার্ভে ওই ঈদগাহ কমপ্লেক্সের হবে। সেখানে কি হবে? Historical claims made by both side. তার মানে আবার নতুন করে প্যান্ডোরার বাক্স খোলা হবে। এবং it also appointed an advocate commissioner to oversee the survey of the mosque. এই যে খনন কার্য চলবে বা অনুসন্ধান কমিটি তৈরি হবে, তার মাথায় থাকবেন একজন আইনজীবী এবং তিনি হাইকোর্টকে from time to time about the progress of the survey জানাবেন। However, the Supreme Court stayed the High Court's order, noting that the Hindu side's plea for the survey was very vague. এই গেল দুই। তিন নম্বর মসজিদের নাম আমাদের কাছে ততটা বিখ্যাত না হলেও লখনৌবাসীর কাছে খুবই বিখ্যাত। এর নাম হচ্ছে তেলিওয়ালি মসজিদ। এটা দু হাজার তেরো সালে মহাপ্রভু শেষ নাগেশ্বর তিলেশ্বর মহাদেব বিরাজমান এই নামে দু হাজার তেরো সালে কয়েকজন হিন্দু একটা স্যুট ফাইল করে। তারা বলেন যে মুঘল আমলে ওই ঔরঙ্গজেব ওখানে একটা তার আগে হিন্দু টেম্পল ছিল, সেটাকে ভেঙে, সেই টেম্পলটার নাম ছিল লক্ষ্মণ টিলা, লক্ষণ টিলা, সেটাকে ভেঙে এই তেলিওয়ালি মসজিদ তিনি তৈরি করেছেন। এবং এখানেও তাদের দাবি ছিল যে কোর্ট মনিটর্ড একটা কমিটি তৈরি হোক যারা এই মস্কের একটা সার্ভে করুক। তারপরে এই আবেদন কতটা সত্যিই গ্রহণযোগ্য সেটা স্থির করার জন্য বিষয়টি যায় এলাহাবাদ হাইকোর্টে। আরেকটা স্যুট তৈরি হয় যে সেখানে বলা হয় যে আমাদের ওই চত্বরে পুজো আর্চা করার অধিকার দেওয়া হোক, একেবারে জ্ঞানবাপী মসজিদের স্টাইলে। এটা কিন্তু একটা আলাদা মামলা যেটা লখনৌ ডিস্ট্রিক্ট কোর্টে এখনো পেন্ডিং আছে। দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ এর পরের শুনানির দিন ধার্য হয়েছে। তারপরে আসি এই মুহূর্তে শিরোনামে থাকা উত্তরপ্রদেশের সাম্ভালের শাহী জামা মসজিদের প্রসঙ্গে। আপনারা জানেন দু হাজার এই নভেম্বরের উনিশ তারিখে আটজন পিটিশনার, তাদের মধ্যে একজন অ্যাডভোকেটও ছিলেন, তারা একটা লোকাল কোর্টে ওই মসজিদ হরিহর মন্দিরের উপর বাবর তৈরি করেছিলেন এই দাবি জানিয়ে কোর্টের দ্বারস্থ হন। কয়েক ঘন্টার মধ্যে court appointed an advocate commissioner to survey the mosque এবং which was promptly executed executed that evening. তিনি সকালবেলা বললেন, রাত্রিরের মধ্যে সার্ভেয়াররা গেল, গিয়ে সার্ভে করে ফেরত চলে এলো। আবার ওই দিন রাতেই দ্বিতীয়বার সার্ভে করার জন্য আরেকটা দল পৌঁছতেই শুরু হয়ে গেল গন্ডগোল। উনত্রিশে নভেম্বর সুপ্রিম কোর্ট ইন্টারভিন করলো এবং পরিষ্কার বলে দিল যে যতক্ষণ পর্যন্ত না এলাহাবাদ হাইকোর্টে অ্যাপিল শোনা হবে ততক্ষণ এই নিয়ে কিছু করা যাবে না। সবচেয়ে হাস্যকর হলো আজমির শরীফের দরগা, যে দরগা সঙ্গে এমন একজন সুফি সন্তের নাম জড়িয়ে আছে যিনি সমস্ত ধর্মের বেড়া টপকে সব ধর্মের মানুষের কাছে একই রকম শ্রদ্ধা এবং ভক্তির পাত্র, সেটাও একটা সিভিল স্যুটের আওতায় নিয়ে এসেছে। কে এনেছে? সেটা হচ্ছে হিন্দু সেনা বলে একটি সংগঠন। তার একজন নেতা আছেন, তার নাম হচ্ছে বিষ্ণু গুপ্ত। তার বক্তব্য হচ্ছে ওই আজমিরের দরগা শরীফ যেখানে দাঁড়িয়ে আছে তার তলায় নাকি একটা শিবের মন্দির ছিল, এবং একইভাবে তারাও বলেছেন, তিনিও বলেছেন আমাদের এএসআই কে দিয়ে সার্ভে করানো হোক, এর হিস্টোরিক্যাল রিলিজিয়াস অরিজিন শোনা হোক, এবং তারপরে যে আমরা একটা ভগবান শ্রী সংকটমোচন মহাদেব টেম্পল যেটা ওই বিবাদাস্পদ জমিতে আছে তার রিকনস্ট্রাকশনের কাজ শুরু করতে চাই। সাতাশে নভেম্বর একজন সিভিল জাজ আজমেরের নোটিশ দিয়ে দেন to the Union Home Ministry, Union Ministry of Minority Affairs, the A S I and the Ajmer Dargah Committee in connection with the suit. এই হচ্ছে মেজর যে বিবাদগুলো সেগুলো আছে। এরপরে আমি খালি নাম পড়ে যাচ্ছি আর আপনাদেরকে ছবি দেখাচ্ছি। এবার দেখুন পরের ছবি, উত্তরপ্রদেশের বাদায়ুনে শামসি জামা মসজিদ, তারপরে অটলা মসজিদ জৌনপুরের। এই মসজিদেও সার্ভে করার জন্য সুপ্রিম কোর্টের আদেশের পরেও একদল লোক স্থানীয় আদালতে গেছিল এবং আদালত সুপ্রিম কোর্টের আদেশ দেখিয়ে তাদের অর্ধচন্দ্র দিয়ে ভাগিয়ে দিয়েছে। এবার আসুন Kamal Maula Mosque at Bhojshala complex in Dhar, Madhya Pradesh. বেশিরভাগ বিবাদ কিন্তু উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের বাইরে ছোটখাটো বিবাদ আছে একটা, যেমন এই মধ্যপ্রদেশের এই মস্কটাকে নিয়ে। এটা এত চমৎকার একটা স্থাপত্য যে যেখানে গেলে আপনি বিস্মিত হয়ে দেখবেন। এরপরে কুতুব মিনার কমপ্লেক্সে কল্পনা করুন, কুয়াত উল ইসলাম মস্ক বলে একটা ভাঙাচোরা মসজিদ আছে, সেটাও বিবাদাস্পদ করে তুলেছে কিছু স্বার্থান্বেষী লোক। এবার চলুন বিন্ধ্য পর্বত পেরিয়ে দক্ষিণে ম্যাঙ্গালোরে, সেখানে মালালি জুমা মসজিদ বলে একটা মসজিদ আছে, একেবারে নারকোল গাছে ঘেরা, খুব স্নিগ্ধ পরিবেশের মধ্যে তৈরি ছোট্ট মসজিদ। বিশ্ব হিন্দু পরিষদ সেটাকেও বলেছে it is a temple like structure এবং এটাকে আবার সার্ভে করানো হোক। তারপরে ফতেপুর সিক্রিতে আপনারা যারা ফতেপুর সিক্রি গেছেন, অসংখ্য মানুষ গেছেন এবং নিশ্চয়ই দেখেছেন যে সেখানে শেখ সেলিম চিশতির একটা দরগা আছে। সেই দরগাকেও এই আমাদের উগ্রপন্থী হিন্দুরা ছাড়েনি, তারা সেটাকেও বিবাদের বস্তু করে আদালতে হাজির হয়েছে। এখন শেষ কথা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, মোহন ভাগবতজি তো ভালো কথা বললেন, খুবই শ্রুতিমধুর, শুনতেও লাগলো, কিন্তু মুশকিল হলো এই মসজিদগুলোর সবচাইতে বেশি সংখ্যক আছে এক উত্তরপ্রদেশে, আর সেই উত্তরপ্রদেশে ভগবতজির চেলা মুখ্যমন্ত্রী হিসেবে যেভাবে আড়াল থেকে এই উপদ্রবীদের ইন্ধন জুগিয়ে যাচ্ছে, সেটাও তো একই সঙ্গে বন্ধ হওয়া প্রয়োজন। যোগী মহারাজ নিজেকে মনে করেন তিনিই আইন, তিনি যে খুব একটা নরেন্দ্র মোদী অথবা অমিত শাহকে রাজ্যের মধ্যে আনেন তাও না, কিন্তু মোহন ভাগবত পুনেতে কথা প্রকাশ্য সমাবেশে বলার পর যদি একটা টেলিফোন তুলে যোগী আদিত্যনাথকে সাবধান করে দিতে পারেন, তাহলে ষোলো কলা পূর্ণ হয়। ভালো থাকবেন, ফিরে আসছি রাত্রি নটায়। হয়ে গেল। খোলা।